গুনে মানে সবসময় সেরা আর স্বাস্থ্যকর একটি রেসিপি, সেটি হলো মোচা। মোচার তরকারি পছন্দ করে না খুব কম মানুষই আছেন যারা মোচার তরকারি পছন্দ করেন না। আর এইটা যদি হয় মায়ের হাতের রেসিপি তাহলে তো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কয়েকদিন গ্যাপ দিয়ে আবারও একটি নতুন ডেইলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। যদিও আজকের ব্লগটিতে তেমন কোনো কিছুই থাকবে না, শুধু এই মোচার ঘন্ট এই রেসিপিটাই থাকবে। মায়ের হাতের এই রান্নার রেসিপিটা মুখে লেগে থাকার মতো স্বাদ, তাই আজ আবার চলে এলাম আপনাদের সাথে সেই স্বাদ শেয়ার করতে। তো যাই হোক, মোচাটাকে প্রথমে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর আমি সিদ্ধ করা পানিটা একদমই ফেলে দিইনি, পুরোটা টানিয়ে ফেলেছি। কারণ হচ্ছে মোচায় যে পরিমাণ আয়রন ভিটামিন থাকে সেটা যদি সিদ্ধ করে পানিটা ফেলে দিই তাহলে একদমই চলে যাবে। আর যার কারণে এটা আমি না ফেলে দিয়ে একদম পুরোটা শুকিয়ে ফেলেছি। তারপরে এইখানে চিংড়ি মাছ পরিমাণ মতো হলুদ, লবণ, বাটা মশলা সব কিছু দিয়ে দিয়েছি। আর এগুলি দিয়ে চিংড়ি মাছগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর তারপরে এর মধ্যে আমি জিরার গুঁড়া অ্যাড করে দিলাম। এরপরে আমি কিছু এলাচ আর কিছু দারচিনিও দিয়ে দিব। এগুলো দিয়ে খুব ভালো মতো এটাকে সুন্দর মতো কষিয়ে নিব। আর তার আগে আমি নারকেল ব্লেন্ডার করে দুধ বের করে রেখেছি। আর এইটাকে খুব বেশি একটা ঝামেলা মনে হয় না আমার কাছে, কারণ নারকেল কুড়িয়ে তারপরে সেটাকে দুধ বের করতে গেলে অনেকটা ঝামেলা মনে হয় পানি দিয়ে। আর এ কারণে আমি এটাকে ব্লেন্ডার করে দুধ বের করে নিই। তো আমার মনে হয় অনেক গৃহিণীরাই এটা করে থাকেন। তো তারপরে হচ্ছে আমি এগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিয়ে ওই বের করে রাখা নারকেলের দুধটা এর মধ্যে দিয়ে দিব। তো এর মধ্যে আমি একটা ছাঁকনির সাহায্যে এই নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি নারকেলটা সেকে দিয়ে দিচ্ছি। আর এটা ভালো মতো দিয়ে দিলাম, সব কিছু ভালো করে রস বের করে নিয়ে। তো আমি এটাকে ছাঁকনির সাহায্যে সেকে নিয়ে আর এরপরে একটু কষিয়ে নিব আর একটু সময় আর একটু সময় কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি ওই সেদ্ধ করে রাখা মোচাটা এর মধ্যে দিয়ে দিব। তো মায়ের হাতের এই রান্নার রেসিপিটা কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাক, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো কথা বলতে বলতে মোচাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এটাকে কিছুটা সময় কষিয়ে নিব সুন্দর করে। আর সবসময় একটু ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে একটা জিনিস টেস্ট করে দেখতে হবে ঝালের ব্যালেন্সটা ঠিক আছে কিনা। আর এটা ঠিক যদি না থাকে তাহলে কিন্তু সামান্য একটু চিনি উপর থেকে ছড়িয়ে দিবেন। তো আমার মোচা রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে।
তো মোচা রান্নার রেসিপিটা কিন্তু দেখতে যতটা টেস্টি মনে হচ্ছে, খেতেটা খেতেও কিন্তু ঠিক ওরকমই টেস্ট হয়েছিল। তো কার কার কাছে আমার এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।